বাবার হাতে ফিরে এলো হারিয়ে যাওয়া ছেলে, পুলিশের ভূমিকায় উচ্ছ্বসিত কৃতজ্ঞতা। হুগলি জেলার পুরশুড়া থানার অন্তর্গত শ্যামপুর এলাকা থেকে এক নাবালক স্কুল ছাত্র হঠাৎ নিখোঁজ হয়ে যায় গতকাল, অর্থাৎ বুধবার। ছেলেকে কোথাও খুঁজে না পেয়ে পরিবারের সদস্যরা চরম উদ্বেগের মধ্যে পড়ে এবং অবশেষে পুরশুড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে পুরশুড়া থানার ভারপ্রাপ্ত অফিসার ওসি শুভজিৎ দের নির্দেশে পুলিশ তৎপরতা শুরু করে। এলাকাবাসীর সঙ্গে কথা বলার সম্ভাব্য স্থানে তল্লাশি চালানো এবং প্রযুক্তির সাহায্যে সন্ধান চালানো হয় দ্রুততার সঙ্গে। অবশেষে বৃহস্পতিবার রাতে নিখোঁজ ওই নাবালককে সুস্থ অবস্থায় উদ্ধার করতে সক্ষম হয় পুরশুড়া থানার পুলিশ। পরদিন মানে আজ শুক্রবার তাকে পরিবারের হাতে তার বাবার কাছে নিরাপদে তুলে দেওয়া হয় থানার পক্ষ থেকে। সন্তানকে ফিরে পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন নাবালকের বাবা। তিনি পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে সহ সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বলেন, এই সময়ে পুলিশ যেমন দ্রুত পদক্ষেপ নিয়েছে তাতে আমরা সত্যিই অভিভূত। পুলিশের জন্যই আজ আমার ছেলে নিরাপদে বাড়ি ফিরেছে। এই ঘটনার পর বাবা ও ছেলে একসঙ্গে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। এই উদ্ধার অভিযানে পুরশুড়া থানার পুলিশ প্রশাসনের দক্ষতা ও মানবিক দৃষ্টিভঙ্গির উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল।
বলবেন, আপনার ছেলেকে পেয়েছেন?
হ্যাঁ, আমার ছেলেকে পেয়েছি। ছেলে বাড়িতে মায়ের সঙ্গে একটু অশান্তি করার জন্যে একটু মানে রাগ করে চলে গিয়েছিলো। আবার সে তারকেশ্বর থেকে ঘুরে আসার সময় পুরশুড়া থানা ওনারা খুব সহযোগিতা করে ছেলেটাকে আটক করেছেন। আমরা মিসিং ডায়েরি করেছিলাম। ওনারা আমাকে সকালের দিকে ছেলেটাকে সসম্মানে ফেরত দিয়েছে, সুস্থভাবে।
সুস্থভাবে পেয়েছেন? আগামী দিনে ছেলের সঙ্গে ভালো।
আগামী ছেলের সঙ্গে হ্যাঁ ভালো ব্যবহার করবো। ছেলে যে যেমনভাবে চাইছে সেমনই।
কি নাম আপনার?
আমার নাম শেখ সেলিম শেখ।
কোথা বাড়ি আপনার?
আমার পুরশুড়া, এখন থাকি শ্যামপুরে, আমার বাড়ি হচ্ছে যাজপুর থানা, শ্যামপুরে থাকি।
আপনি বর্তমানে শ্যামপুরেই থাকেন?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.